হ্যালো, আপনি তো ভাই ওরে জিয়ারুল নাম্বার
আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে আমাদের পাশে থাকুন। চলুন আমরা বিস্তারিত দেখি।
জিয়ারুল নাম্বারটা দিলেন, আপনি তো জিয়ারুর সাথে একটু কথা বললেন।
আপনারা এটা দেখেন তাইলে হবে।
নাটোরের ডাক্তার আমিরুল ইসলামের চাঞ্চল্যকর যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, সেই হত্যার কাজে ব্যবহৃত যে ছোড়াটি রয়েছে সেই ছোড়াটি নিয়ে উদ্ধার কাজ চলছিল বেশ কিছুদিন যাবৎ। নাটোরের ডিবি পুলিশের একটি আভিযানিক দল আজ তারা এই কার্যক্রমটি পরিচালনা করেন এবং ডাক্তার আমিরুল ইসলামকে হত্যার কাজে যে ছোড়াটি ব্যবহার করা হয়েছে সেটি উদ্ধারে নেমেছে নাটোর ডিবি পুলিশ। ডাক্তার আমিরুল ইসলামকে হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে নাটোর জেলা পুলিশ। ইতিমধ্যে প্রমাণিত হয়েছে আসাদ নামের একজন পিও, যিনি ডাক্তার আমিরুল ইসলামের সহকারী হিসেবে বেশ কয়েক বছর যাবৎ চাকুরি করতেন তার সঙ্গে। পরবর্তীতে নার্সের সঙ্গে যেই প্রেমের সম্পর্ক, ত্রিভুজ প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল, তার পরবর্তীতে আসাদকে সেখান থেকে চাকরিচ্যুত করা হয়। তারই রাগ এবং সেই ক্ষোভের বশবর্তী হয়ে আসাদ ডাক্তার আমিরুল ইসলামকে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটায়।
তুমি এই গাছের কোন পাশে তুলছিলে? হ্যাঁ,
ওই যে এদিকে এদিকে রেখেছি। এই যে এই যে এটা এটা দেখি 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 তুমি দেখো তো।
এটা পলিথিন নিয়ে আসেন তো। এই হাত দিন না, হাত দিন না, ওটাতে হাত দিন না, এই হাত দিস না, ওটা হাত দিস না।
আরে না, রাস্তাটা নিয়ে দাঁড়া।
এই ধরো, ইয়ে ধরো, সজল ধরো, এই পলিথিন নিয়ে আসেন।
একটা পলিথিন আনো, দুইটা দুইটা পলিথিন।
পলিথিন নিয়ে আসেন, দুইটা দুইটা পলিথিন নিলে হবে।
দুইটা না, তিন চারটা নিয়ে আসো ভাই। এ ভাই একটাই।
পাঠাইছো? পাঠাইছো? আচ্ছা, এই দু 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 তুমি দু ওপাশে যাও।
আমি ইয়ে করে নিচ্ছি।
মানে।
কটা নিছেন?
আর দেন দেন এদিকে দেন।
এই দুই দিন তিন দিন আগে বোধ হয়।
এটা পুরোটাই করছে, পুরোটাই
আচ্ছা, ওই যে একটা ইয়ে নিয়ে আসতে বলছে, নিয়ে আসছে, এটা এটা নিতে হবে, এটা bag, shopping
জি sir, G sir.
Shopping bag, shopping bag শক্ত আর কি, যেন ইয়েটা।
bag, shopping bag, শক্ত শপিং ব্যাগ, শপিং ব্যাগ লাগবে।
এই গাড়িতে এই ইয়া দোকানদার এখানে যান একজন নিয়ে
এই পলিথিনের না, হ্যাঁ পলিথিনের না।
এই স্বাগত ভাই, শপিং ব্যাগ আছে না বড় একটা শপিং ব্যাগ নেন, ব্যাগ নিয়ে আসেন।
এই ওর কারণে কেউ যেন ভিডিও না করে কে, হ্যাঁ
না, বাইরে
স্যার, আমি তো ওইটা এখন জুডিশিয়াল নোটিশটা কি করার জন্য আবেদন দিন দিই স্যার।
দেন, শর্টটা আছে,
দাঁড়ানো।
ঘুরে দেন।
কাগজ টাগজ নাই, এটা মুড়াই দিলে ভালো হতো।
হুম হুম আচ্ছা, তোমরা একটু পিছিয়ে যাও, ওকে একটু এদিকে নিয়ে আসো।
হুম,
থাকেন। হ্যাঁ
ভাই থাকেন একটু, থাকেন।
না একটু আসেন।
আচ্ছা জি স্যার, খালি ফটোকপিটা একটু দিয়ে দেন।
এই শাল,
স্যার ওকে ওকে। কোন জায়গায় রে?
তুমি এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
কোন জায়গায় কোন জায়গায়?
এই মুরব্বি পানিটা একটু পরে এই আপনারা আসেন,
ওই যে ওইটা মেন, ওইটাই মেন না
এ আসতে
এই আস্তে আস্তে।
ভাই, আপনারা আসেন দেখেন ভাই, আসেন আসেন সবাই আসেন দেখেন
এই পাবলিক কই, পাবলিক কই? আসেন। ওই যে ওই যে ওই যে, হ্যাঁ
আসেন, দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই
আপনি যান স্যার,
সাধু আমার সাথে।
আমি জুম করছি অলরেডি।
সরো সরো, এই ইসমাইল সরো, দেখি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
দাঁড়ান, স্লোলি দাঁড়ান দাঁড়ান। হুম,
দেখছেন এই পাবলিক দেখছেন, দেখা দেখা যায়? হ্যাঁ,
নিয়ে আসেন স্যার, এদিকে নিয়ে আসেন,
এটা রক্ত লেগে আছে,
নিয়ে আসেন, নিয়ে আসেন স্যার।
দেখেন দেখেন দেখেন, হাত আপনি হাতটা ছেড়ে দেখেন এবার।
রক্ত লেগে আছে। এই তুমি এটা কিসে করে নিয়ে আসছে ইয়া?
রাসেল, ওই যে ওনার কাছে আমার টেবিল ওই ল্যাপটপের মধ্যে রেখে দেবো।
এছাড়া ফোন দেন একজন।
এটা রক্ত লেগে আছে,
এটা তো রক্ত লেগেছে।
এদিকে পানি পানি তুললে মিশে যাবে, ওইটাতে পানি পড়তেছে।
এটা দিয়ে কাজ। হ্যাঁ
ঠিক আছে,
আচ্ছা, এটা এটা আর সেটা
পলি কই? পলি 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 পলিথিনে পলিথিনে পলিথিনে।
এটা
ইয়ে আছে স্যার, পলি টলি নিয়ে আসেন।
পলি না, পলি দিলে জিনিস নষ্ট হয়ে যায়, আলামত নষ্ট হয়।
পলি হলে ভালো।
এই তুমি এটা কি কিসে করে নিয়ে আসছে দাদা? কিসে হাতে করে রক্ত কাপড়ের ভিতরে ভিতরে করে ইউজ করলে আরো ভালো। না, দুইটা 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 পাইছে এবং রক্ত লাগা আছে স্যার। ওই যে যেটা আপনাকে দেখালাম না, ওইটা ওইটা হচ্ছে এমনি আর একটা বড় চুল পাওয়া গেছে, ওইটা হচ্ছে রক্ত। হ্যাঁ, ওটা ওরা জিজ্ঞাসা জিজ্ঞাসা করে কোন জায়গায় জিজ্ঞাসা করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।